আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বেড়াতে যাব মুর্শিদাবাদ জেলার হাজারদুয়ারির পাশে চক সাঁই মসজিদে। আসুন দূর থেকে দেখে নেই হাজারদুয়ারি প্যালেস। আসলে হাজারদুয়ারি প্যালেস দেখা আমাদের মূল উদ্দেশ্য নয়, কিন্তু ওই চক সাঁই মসজিদটা হাজারদুয়ারি প্যালেসের ঠিক পিছন দিকেই অবস্থিত। কষ্ট করে এলামই যখন তখন ইমামবাড়াটাও বাদ যায় কেন? আসুন ইমামবাড়াটা বাইরের দিক থেকে একটু দেখে নিই। অনেক পুরাতন এই সৌধ, তাই এটা দেখতে মন বারবার চাই। আসুন একটু দেখেই নিই। এই যে বন্ধুরা দেখুন, এটা চক সাঁই মসজিদ। বাইরে থেকে এর নির্মাণ কৌশল দেখুন। চলুন ভিতর থেকে ঢুকে ঘুরে আসি। এই যে এটা প্রবেশদ্বার। ঢুকতেই চমৎকার অজু করার জায়গা। 7টা গম্বুজ আর 2টা সুউচ্চ মিনার। 27শে রমজান শবে কদরের রাতে নামাজ পড়ার জন্য প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। এখনও মনে হয় কেউ একজন ভিতরে নামাজ পড়ছে। চলুন দেখি।
তো বন্ধুরা, খুব ভালো লাগলো এই মসজিদটি দেখে। এই মসজিদ দেখে অনেক পুরাতন যুগের স্মৃতি কথা মনে পড়ে যায়। নবাবী আমলে মানুষজন কত রিয়াজত সাধনার মধ্যে ব্যস্ত থাকত, তার একটা জীবন্ত নিদর্শন এই মসজিদ। অনেক দেরি হয়ে গেল, এবার চলুন মসজিদটা শেষবারের মতো দেখে বেরিয়ে যাই।